কয় পিস কাটা হয়েছে?
কত দেবো তিরিশ টাকা মতো।
এই গরমের মধ্যে কুষার কাটাও তো কষ্ট দেখি।
তো না হচ্ছে মানে আপনি যাইছেন কোন
আপনি না করে থাকেন তো, আপনি নাকি খালি কথা দিয়ে কথা কই হইতেছেন আর ভিডিও হইতেছেন না, আমরা বুঝি।
না, আমি ভিডিও তো করতেছি।
না ভাই, তো ভিডিও হচ্ছে।
হুম,
চলেন, গরমে কুসের কাটার সমস্যা।
তাহলে কুষার চাষ করার পদ্ধতি কি কন তো একটু শুনি।
পদ্ধতি আপনার হচ্ছে প্রথম অবস্থা চারা করা লাগবে।
হুম
চারার পরে চারা করার পরে হাল হাল টাল বয়ে আপনার এবার ভেট করা লাগবে, নাঙ্গল দিয়ে আপনার দাগ দেওয়া লাগে।
হুম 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 হুম
দেওয়ার পরে চারাটা নিয়ে এসে আবার সার বীজ দিয়ে আপনার ওই চারাটা আবার হচ্ছে রোপণ করা লাগে।
হুম হুম
আসার পর আবার পানি দেওয়া লাগে।
হুম হুম লাগানোর পরে পানি দিতে হবে।
হ্যাঁ, লাগান যেদিন লাগাম ওই দিন পানি দিতে হয়।
ও আচ্ছা,
দেওয়ার পরে আপনার হচ্ছে ওই অবস্থায় থাকবে। আর সাইডে আবার মনে করেন যে কপি অথবা মরিচ এগুলা গাড়া লাগবে। ওটা হচ্ছে সাথী ফসল, মানে বীজ টিজ যাই দেন ওইগুলা মনে করেন যে ওইটা তখন হ্যাঁ কাজ করে, একসাথে দুই কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আখের বিষয় হয়ে গেল। ও
এই অবস্থায় আপনার তিন চার মাস পরে আপনার ওইগুলো উঠে যাবে। উঠে যাওয়ার পরে আপনার মাটি দিয়ে ই করে একটু হালকা করে তুলে দেওয়া লাগবে।
ও, শোলা বেঁধে দিতে হবে,
হ্যাঁ, তারপর থেকে চর্চা করা লাগবে।
পাতা ঝুড়ে দিতে হয় না বড় হলে?
হ্যাঁ, আচ্ছা ঝুড়ে তো টেবিল আছে, আপনি যখন এতটুকু হবে তখন আপনার টেবিল বানা লাগবে হচ্ছে যে আপনার চার ফিট হাইট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, টেবিলে দাঁড়াতে হয়, পরিষ্কার করা লাগবে, অনেক পরিশ্রম তো।
পরিষ্কার লাগে, পরিষ্কার করা লাগে। ওর পর উঠে আবার কাশি দিয়ে আবার নগার সাথে কাশি বাইন দেওয়া, ওগুলো তো অনেক উঁচা আছে, ওখান থেকে খাওয়া পাবে না, ওটা আবার ই করে দেওয়া লাগে, কেটে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হুম হুম। সার কি পরিমাণে লাগে এগুলো?
আর প্রচুর।
প্রচুর পরিমাণে সার লাগে না?
হুম,
কি কি সার ব্যবহার করেন?
আপনার টিএসপি হচ্ছে এলে আপনার ভ্যাট, পটাশ পটাশ
পুরো সব ধরে কোপ দেন, সব বেরোবে না।
পটাশের পরিমাণ বেশি দিলে মনে হয় ক্ষতি আছে।
কুশলটা আপনার হাইট হবে না, মিষ্টি হবে।
ও
কুশলের আপনার যখন দেখবেন যে আর দুই মাস আড়াই মাস বেচার বয়স আছে, বেচা লাগবে, তখন আপনার পটাশ দেওয়া লাগবে,
হুম হুম হুম। পটাশ দিলে তখন উপকার কি হবে? মিষ্টি হবে।
মিষ্টি হবে। আর কুশলটা আপনার বাইরবে না বেশি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়া শেষ হয়ে গেলে আপনার পটাশ ব্যবহার করতে হবে, তাহলে <clears throat> আখটা মিষ্টি হবে।
হ্যাঁ জি।
মোটামুটি ফুটে গেছে।